আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এবং আজকে তোমাদের যে আইসিটি পরীক্ষা ছিল সেটাও আশা করি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সো আবার আগামীকালকে একদল মানুষজনের আসলে কৃষি শিক্ষা পরীক্ষা, যাদের ফোর্থ সাবজেক্ট হিসেবে কৃষি আছে। একদিনের ব্যবধানের ভিতরে পুরো সাতটা অধ্যায় পড়ে কমপ্লিট করাটা কোয়াইট টাফ, অ্যাটলিস্ট আমি হলে তো বলতাম যে যথেষ্ট কঠিন। তো এই সময়টার ভিতরেও যদি আমরা আসলে একদিনের মধ্যে প্রিপারেশন নেওয়ার চিন্তা করি, একটা রাত আমাদের কাছে সময় আছে, এই প্রিপারেশনটা আমরা কিভাবে নিব এবং কোন কোন চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো মাস্ট আমরা দেখে যাবোই, কোনখান থেকে সিকিউ পেয়ে আলটিমেটলি আমার টার্গেট হচ্ছে এখানে আমার যেন রেজাল্টটা এ প্লাস আসে। আজকের এই ভিডিওর ভিতরে তুমি এই রিলেটেড যাবতীয় কথাবার্তা পেয়ে যাবা। চলো আমরা শুরু করি। প্রথমে আমাদের যে সাতটা মানে আটটা কোশ্চিন যা আছে, সাতটা চ্যাপ্টার থেকে আটটা কোশ্চিন, মানে একটা চ্যাপ্টার থেকে রিপিট হইতে পারে, এবং ওই রিপিট হওয়া চ্যাপ্টারটা আসলে তোমরা জানো, যারা আমাদের কৃষি শিক্ষা যাদের আসলে ফোর্থ সাবজেক্ট তারা জানে যে এইটা আসলে যে মানে কৃষি উৎপাদন যে চ্যাপ্টারটা, এখান থেকে হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি, মানে এখান থেকে দুইটা থাকার পসিবিলিটি সব থেকে বেশি। অন্য আরেকটা থেকেও থাকতে পারে, ধরো হচ্ছে যে আমাদের যে পারিবারিক খামার, তারপরে কৃষি সমবায়, এখান থেকেও থাকতে পারে, বাট এখান থেকে হওয়ার পসিবিলিটিটা সব থেকে বেশি। এখন এত সবগুলো চ্যাপ্টারের মধ্যে, এত এতগুলো টপিকের ভিতরে এত বেশি পড়া, এতগুলোর মধ্যে আমরা আসলে কোন চ্যাপ্টারের কোন টপিকগুলো স্পেসিফিক্যালি পড়ে যাবই। ধরো তোমার টার্গেট আছে যে তুমি এই কৃষি শিক্ষাতে পঁচাত্তরের মধ্যে বাহাত্তর প্লাস তিয়াত্তর চুয়াত্তর এরকম মার্ক উঠাবা, তাহলে তোমাকে অবশ্যই টোটালটাই রিভিশন করে যেতে হবে, পুরোটা পুরোটা একেবারে এই অধ্যায় শেষে কি শিখবে শিক্ষার্থীরা সেগুলো সহ সবই পড়ে যাবা তুমি। বাট যদি তোমার চিন্তা ভাবনা থেকে থাকে যে আমার প্র্যাকটিক্যালে তো আমার পঁচিশ মার্ক প্লাস আছে, এই যদি আমি এমসিকিউ এ বিশের কাছাকাছি নিয়ে যেতে পারি এবং বাকিটুকু এখান থেকে যদি চল্লিশ মতন মার্ক উঠাতে পারি, ইনশাল্লাহ আমার এখানে ষাট ওখানে বিশ এরকমভাবে ইজিলি এইটি আপ চলে যাচ্ছে। এবং এখান থেকে আশি পাইলে আমার অন্য কোনো সাবজেক্ট, যেহেতু এটা ফোর্থ সাবজেক্টের হিসেবে আছে, অন্য কোনো সাবজেক্ট থেকে এ প্লাস একটুর জন্য মিস হলেও ও কিন্তু এটাকে ব্যাকআপ দিতে পারবে। তা আমার অন্তত অ্যাটলিস্ট আজকে রাতের ভিতরে আমার দ্বারা তো চাইলেও সবই যে একেবারে পড়ে যেতে পারবো এরকম না। সো ইম্পর্টেন্ট টপিক আমরা কোনগুলো মাস দেখে যাবোই, সিকিউ এর জন্য এমসিকিউ এর জন্য বোথ, আমি ওটাই লিখে রাখছি। চলো আমরা সেটা কথা বলে শেষ করে দিই। আর আমি বলবো যে তোমার এমসিকিউ এর জন্য যখন তুমি পড়বা তখন প্রত্যেকটা সাবজেক্টের বোর্ড কোশ্চেন যেটা তোমার কাছে আছে আসলে, যে যেখান থেকে তুমি সিকিউ প্র্যাকটিস করছো অবশ্যই সেখানেও থাকবে board question minimum one hundred plus করে যাবা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। এটা খুব বেশি কঠিন এরকম না, সাতটা চ্যাপ্টার থেকে সাতশো মতন কোশ্চেন করতে হবে। এটা হাইয়েস্ট যদি সময় লাগে তাহলে আমি বলবো যে এটা করতে দুই থেকে আড়াই ঘন্টা মতন সময় লাগবে, এর বেশি না ভাইয়া, লিটারেলি। কারণ এখানে থিওরিটিক্যাল জিনিসটা তোমাকে পড়তে হবে, মনে রাখতে হবে, আর তো এক্সট্রা ভাবে কিছু নাই। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমাদের যে কৃষি প্রযুক্তি চ্যাপ্টার চ্যাপ্টারটা আছে, গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। বিগত বছরে আসা যে কোশ্চেনগুলো, বিগত বছরে প্রত্যেকটা বোর্ড থেকেই এই অ্যানালাইসিস করে এই টপিকগুলোকে নিয়ে আসা। এটা এমন না যে ধরো আমি কৃষি শিক্ষা সাবজেক্টের প্রতি খুব বেশি এক্সপার্ট, এরকম না, বাট এক্সপার্ট মানুষজনই আর কি এটা বের করে দিছে আমাদের যে কন্টেন্ট টিম আছে তাদের থেকেই। সো তাদের ওখান থেকে বের করে নিয়ে আসা যেহেতু, তাই আমরা আশা করি যে এই একেবারে মানে খুব বেশি ডাইভারশন তুমি পাবা না, ইনশাল্লাহ এর ভিতরে চলে আসবে তোমার কোয়েশ্চেন। চলো আমরা দেখি যে যে চ্যাপ্টারগুলোর যে পার্টগুলো আমরা অবশ্যই পড়ে যাবো। প্রথমত জমি প্রস্তুতির ধাপ, জমি প্রস্তুতকরণের যে ধাপগুলো আছে, যে কয়টা ধাপ আছে সে কয়টা ধাপই আমরা খুব ভালো মতন কমপ্লিট করে যাব। এরপরে ভূমিক্ষয় কারণ প্রকারভেদ, ভূমিক্ষয় কারণ ভূমিক্ষয় রিলেটেড পড়াশোনা আছে কিন্তু এই চ্যাপ্টারের ভিতরে একটা মাঝামাঝি লেভেলের টপিকের ভিতরে বেশ ভালো। ওই ভূমিক্ষয়, তার কারণ, তার প্রকারভেদ, এটার অপকারিতা যাবতীয় যা কিছু আছে সবগুলো আমরা ওখান থেকে পড়বো। সেকেন্ড টপিক হচ্ছে আমার ভূমিক্ষয়। পরেরটা আছে বীজ সংরক্ষণ। বীজ সংরক্ষণের কিছু স্পেসিফিক ধাপ আছে, হ্যাঁ, যে এই এই পদ্ধতিতে এটার পরে এটা করতে হয়, অমুক বীজটা এই সময় সংরক্ষণ করতে হয়, তমুক বীজটা অন্য সময় সংরক্ষণ করতে হয়। সেই বীজটা সংরক্ষণের আমরা বেসিক যে ধাপগুলো অন্তত সেই ধাপগুলো পড়ে যাবো। একটা সৃজনশীল কোশ্চিনের জন্য গ বা ঘতে এটা আসার জন্য যথেষ্ট মানে কি পটেনশিয়াল একটা কোশ্চিন। ওকে, এরপরে আছে মাছ ও গবাদি পশুর খাদ্য। খাদ্য রিলেটেড যে পার্টটা, এই পার্টটা এখানে আছে, এখানে আছে, বেশ কয়েক জায়গায় আছে। সো তুমি খাদ্য রিলেটেড পার্টটা অবশ্যই করে যাবা, এখানে মাছ আর গবাদি পশুর খাদ্য নিয়ে আলোচনা আছে। এরপরে যদি আমরা কথা বলি তাহলে বলবো কৃষি উপকরণ চ্যাপ্টারটা। এই চ্যাপ্টার থেকেও একটা সিকিউ ইনশাল্লাহ চলে আসবে। এই চ্যাপ্টার থেকেও একটা সিকিউ আমরা ধরতেছি পুরা। এই চ্যাপ্টার থেকে মাছের পুকুর প্রস্তুতি, রোগ এবং উপশম, মানে মাছের পুকুর প্রস্তুতি, তার কি ধরনের রোগ বালাই হয়, রোগ বালাইয়ের কথা আবার এখানেও আছে, আমি যাচ্ছি সেখানে, সমস্যা নেই। আবার উপশম, উপশমের যে উপায় স্পেসিফিক্যালি মাছ, তারপরে মাছের অভয়াশ্রম আইন, মাছের অভয়াশ্রম ক্রিয়েট করার জন্য যে আইন, এখানে কিন্তু নিশ্চয়ই ইলিশ চাষের জন্য যে একটা, মানে ইলিশ চাষ না, মানে ইলিশ ইলিশ ধরার জন্য যে একটা নির্দিষ্ট সময় থেকে নির্দিষ্ট সময়ের ভিতরেই ধরা হয়, বাকি সময়ের ভিতরে ধরাটা আইনত দণ্ডনীয় অপরাধ এরকম। তারপরে যে হালদা নদীতে এই যে ইলিশ যে এসে যে ডিম দেয়, এইরকম রিলেটেড জিনিসপত্র আমরাও পড়ছিলাম ভাই, একেবারে যে পারি না বা পড়ি না এরকম কিন্তু না। তো যাই হোক, মাছের অভয়াশ্রমের আইন এবং এর গুরুত্ব, এর গুরুত্ব কি এই মাছ সংরক্ষণে, এই যে ধরো ইলিশ, মানে আগে আগেকার সময়ে, আমি ধরো এখন গল্পটা টানতে চাচ্ছি না, বাট তারপরে একটু বলে দিই যে আগেকার সময়ে দেখা যেত যে এখন যেমন ভাবে খুব অ্যাভেলেবেল একটা মাছের নাম বলো তো কি বলবা, ধরো যে কোনো একটা মাছ তুমি তোমার মনে ধরে নাও, ঠিক ওর থেকেও আরো কয়েক গুণ অ্যাভেলেবল একটা মাছ ছিল ইলিশ, বাট সেটা আজকে আমাদের পয়লা বৈশাখে খাইতে গেলেও কি পরিমাণ দাম দিয়ে নেওয়া লাগে বা কি পরিমাণ আনঅ্যাভেলেবিলিটি হয়ে গেছে তার, বুঝতেছো জিনিসটা? সেটা কিভাবে আসছে আসলে, এই যেই মানে তাকে অভয়াশ্রম দেওয়া হচ্ছে না, তার মানে সে যে মানে সে যেভাবে রিপ্রোডাক্টিভ সিস্টেমটাতে আছে তার থেকে আমরা তাকে বেশি ভক্ষণ করতেছি system simply, so that's why আসলে তার পরিমাণটা কমে যাচ্ছে, এই ঘটনা। আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে গৃহপালিত পশুর খাদ্য তৈরি। গৃহপালিত পশুর জন্য যে আমরা খাদ্য তৈরি করি, অর্থাৎ আমাদের আহ সবুজ উদ্ভিদ থেকে শুরু করে তার সাথে কি কি মিক্স করে আমরা কি কি পদ্ধতিতে খাদ্য উৎপাদন করতে পারি, খাদ্য তৈরি করতে পারি তাদের জন্য এই টপিকটা এখানকার। সো এই তিনটা টপিক এই চ্যাপ্টার থেকে পড়লে আলহামদুলিল্লাহ আশা করা যায় যে একটা সিকিউ আসবে ইনশাল্লাহ তোমার ফেভারে চলে আসবে। এরপরে চলো কৃষি ও জলবায়ু। এই চ্যাপ্টার থেকে আমরা মাত্র দুইটা টপিক পড়বো। একটা হচ্ছে ফসল, গাছ ও পশু পাখির উপর জলবায়ুর প্রভাব, এর ক্ষতিকর দিক, এর পরিবর্তনের জন্য কি হয়, আর একটা হচ্ছে এদের অভিযোজন কৌশল। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যাবে। এরপরে যদি আমরা দেখি সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের যে চ্যাপ্টারটার কথা বলতেছি, কৃষি উৎপাদন। এই চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ আসার পসিবিলিটি সব থেকে বেশি। সো বিভিন্ন জাতের ফসল, এটা হচ্ছে প্রথম। বিভিন্ন জাতের ফসল নিয়ে হিউজ পড়াশোনা আছে ভাই, মেলা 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 এমসিকিউ, একেবারে এক লাইনের ভিতরে দুই তিনটা করে। সো এটা ভালো মতন করে পড়ো, এটা এমসিকিউ এর জন্য ভাই খুবই খুবই গুরুত্বপূর্ণ। শাকসবজি চাষ পদ্ধতি, রোগ এবং নিরাময়। শাকসবজির চাষ পদ্ধতি, রোগ নিরাময় তাদের, এটাও যথেষ্ট ইনফরমেটিভ একটা পড়াশোনার জায়গা। এগেন গাছ পালন, রোগ নিরাময় এবং মানে গৃহপালিত পশুর আবাসন, সমন্বিত মাছ চাষ আর দেখছো ঔষধি গাছ, মানে একেবারে জায়গা হয় না লেখার জন্য, এরকম একটা অবস্থা। তাহলে এখানে আমরা টপিক কইতে পারলাম, এখানে একটা যে আমাদের বিভিন্ন জাতের ফসল, ওকে, শাকসবজির চাষ পদ্ধতি, রোগ এবং নিরাময়, মানে শাকসবজির প্রথমটা। তারপর একটা হচ্ছে মাছ পালন, মানে মাছ, তাদের রোগ, তাদের নিরাময়, তাদের নিরাময় বা তাদের উপশম। এরপরে আসো গৃহপালিত পশুর আবাসন ব্যবস্থা, গৃহপালিত পশুর জন্য আমরা আবাসন ব্যবস্থা কি করবো, হাঁসের জন্য কেমন, মুরগির জন্য কেমন, গবাদি পশু, গরু ছাগল তাদের জন্য কেমন, ওকে। এরপরে আসো সমন্বিত মাছ চাষ, ওই যে একই জমির ভিতরে আমরা ওখানে আম গাছও লাগাতে পারি, ওখানে মাছ চাষও করতে পারি, ওই জমির জমির মধ্যে ধানও গাছও লাগাতে পারি, সেম। তারপরে ওষুধি গাছ, ওষুধি গাছগুলা এমসিকিউ এর জন্য পড়ো, আবার এটা হচ্ছে খ নাম্বার বা ক নাম্বার টাইপের কোশ্চেনের জন্য বেশি ইম্পর্টেন্ট, ওকে। আর বাকি উপরের পার্টগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে আমার গ ঘ এর জন্য। সো এখান থেকে দুই সেট কোশ্চেন আসতে পারে, তাই এখানকার পড়াটা একটু বেশি ভাই, ওকে। এরপরে যদি আমরা চিন্তা করি বনায়ন যে অধ্যায়টা আছে সেখান থেকে কি পড়বো, বনাঞ্চলের নাম, মানে আমাদের বাংলাদেশে ভৌগোলিকভাবে যে বনাঞ্চলগুলো রয়েছে এটা কোন দিকে কোনটা, এটা এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ একটা অংশ। এরপরে বন সংরক্ষণ বিধি, বন সংরক্ষণের যে আইন নীতিমালাগুলো আছে সেগুলো এখানে আসবে। বৃক্ষকর্তনের নিয়মাবলী, চাইলে আমরা একটা গাছ কেটে ফেললাম ব্যাপারটা এরকম না, কিছু স্পেসিফিক নিয়ম মেনটেন করে গাছ কাটতে হয়, তারপরে সেটার ব্যবহার, হ্যাঁ ওই যে তক্তা এবং সংরক্ষণ যে পদ্ধতিগুলো আছে ওই চ্যাপ্টারের ভিতরে দেখছো তো আশা করি। তারপরে উপকূলীয় বনায়ন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, এটার উপকূলীয় বনায়নের গুরুত্ব এটা ডিরেক্ট একটা ঘ নম্বরে আসার জন্য পটেনশিয়াল একটা কোশ্চেন, ওকে। আচ্ছা, তারপরে আসো কৃষি সমবায়, আমাদের যে চ্যাপ্টারটা আছে সেটা ধারণা এবং গুরুত্ব, মানে কৃষি সমবায়ের ধারণাটা কি, কই থেকে আসছে এবং সেটার গুরুত্বটা আমাদের কৃষিতে কি রকম বা কি গুরুত্ব তার, সেটা পড়তে হবে। উৎপাদন এবং সংরক্ষণ, মানে আমাদের আমরা যেই <clears throat> আমরা যে ধরো সমবায় আকারে আমরা এখানে এই যে ফসল থেকে শুরু করে আমাদের গা মানে মাছ, তারপরে হচ্ছে গৃহপালিত পশু, এদের উৎপাদন এবং তাদের সংরক্ষণ। এরপরে আসো বিপণনে সমবায়ের গুরুত্ব, মানে উৎপাদন, সংরক্ষণ, বিপণন এই সব কিছুর ক্ষেত্রে সমবায়ের গুরুত্বটা কিরকম সে টোটালটা, এখানেও এই দুইটা টপিকই পড়তে হবে আমাদেরকে। পারিবারিক খামার, এটা একটু বেশি প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল বলতে একেবারে তোমার ফ্যামিলিতে তুমি কিভাবে এটাকে কাজে লাগাতে পারো, লাইক হচ্ছে ক্ষুদ্র আয় হিসাবে কৃষির খামার, ক্ষুদ্র আয় হিসাবে কৃষির খামারটা কতটুকু যুক্তিযুক্ত বলে মনে করো, মানে চাকরির পিছনে দৌড়ানোর থেকে কাইন্ড অফ এন্টারপ্রেনার হিসেবে আসলে কৃষিটা কি পরিমাণে হেল্প করতে পারে তোমাকে, লাইক এটা। তারপরে পারিবারিক দুগ্ধ খামার, মানে পরিবারের চাহিদা মিটিয়ে পুনরায় গবাদি পশু থেকে যে দুগ্ধ উৎপাদন করা হচ্ছে সেটার চাহিদা, পরিবারের চাহিদা মিটিয়ে বা পরিবারের আমিষের চাহিদা মিটিয়ে তুমি এটাকে আবার বিক্রি করে বা এটা থেকে বিভিন্ন পণ্য উৎপাদন করেও কি করতে পারো, স্বাবলম্বী হতে পারো, এরকম টাইপ। আর দুগ্ধ দহন সংরক্ষণ পদ্ধতি, দুগ্ধ দহন এবং সংরক্ষণ পদ্ধতি গুরুত্বপূর্ণ একটা জিনিস। পরে তথ্য লিপিবদ্ধকরণ পদ্ধতি, মানে আমরা যে যা কিছু পড়তেছি ধরো এখন বর্তমানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ডেটা। হ্যাঁ, তো তুমি তোমার মানে যেই টোটাল উৎপাদন ব্যবস্থা, এই উৎপাদন ব্যবস্থার সবগুলা ডেটা, সব ইনফরমেশন যদি খুব ভালো মতন সজ্জিত করে রাখতে পারো, সো তুমি কিন্তু তোমার সব ব্রেক ইভেনের জায়গা, তোমার হচ্ছে লুপ হোল সব কিছু জানতে পারবা, ঠিক আছে? কখন কবে কি হয়েছিল সবকিছু তোমার নখদর্পণে থাকবে। তুমি এটার উপর বেস করে কিন্তু পরবর্তী বছরের এটার মানে তুমি যা কিছু উৎপাদন করছো বা যা কমপ্লিট করছো তার আরো বেশি কি করতে পারবা, মানে আরো বেশি আর কি ফলাফল সেখান থেকে বের করে নিয়ে আসতে পারবা। সো তোমাদের জন্য আলটিমেটলি সাতটা চ্যাপ্টারের সাজেশন এরকমই থাকবে। দুইটা সিকিউ পাওয়ার জন্য এই জায়গাটা গুরুত্বপূর্ণ ভাই, এটাকে একটু কমপ্লিট করো। আর আমি একটা লাস্ট কথা বলবো যে এমসিকিউ এর জন্য কি করবো, এটার কথা তো আমি বললামই। সিকিউ এর জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের যা কিছু লেখা আছে টপিকগুলা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, নিজেও লিখতে পারো। লেখার পর থেকেই বোর্ড মানে গাইডটা খোলো, টেস্ট পেপারটা খোলো যেটা আছে তোমার কাছে, সেটা খুলে শুরু করে দাও পড়া এবং এখান থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মিনিমাম তিনটা থেকে পাঁচটা মতন সিকিউ নিজে পড়ে যাও। এই যে শেষ সময় একটা রাতের ভিতরে এতটুকু করা তোমার জন্য ডান, মানে এতটুকু করা করতে পারলে তুমি চিন্তা করতে পারো যে তোমার পড়াশোনার একটা প্রপার প্রস্তুতি হয়ে গেছে বা ইনশাল্লাহ হয়ে গেছে। ওকে, আর এমসিকিউ এর জন্য যেটার কথা বললাম, এই জায়গাগুলো থেকে যতটুকু তুমি পড়বা ইনশাল্লাহ টোয়েন্টি প্লাস এমসিকিউ পেয়ে যাবা এই জায়গাগুলো থেকে, যে জায়গাগুলো তুমি অলরেডি পড়ে ফেলছো ইনশাল্লাহ। আর যদি দেখা যায় যে বাকি পাঁচটা থেকে সাতটা এমসিকিউ তুমি অ্যাসিওর হইতে চাইতেছো একেবারে নিশ্চিতভাবে, তাহলে তোমাকে সবগুলা চ্যাপ্টারের সবগুলা টপিকই আসলে ইনক্লুড করতে হবে পড়াশোনার ভিতরে। বাট যদি সম্ভব হয় তাহলে বোর্ড থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে hundred plus M C Q board question এই ফার্স্ট প্রায়োরিটি, আর বেশি কিছু দরকার নেই। আর সিম্পল একটা কথা বলি, কথা হচ্ছে যে বই পড়ার গুরুত্বটা কত, এমসিকিউ এর জন্য বই পড়ার গুরুত্বটা খুবই খুবই বেশি, বাট এখন সিকিউ এর জন্য তুমি চাইলেও এইরকম ভাবে যদি ধরে ধরে সবগুলো চ্যাপ্টার পড়ার চিন্তা করো তাহলে একটু কঠিন হয়ে যাবে। এবং আগামীকাল সকালে যদি তোমাকে বলা হয় যে তুমি কোন জায়গাটুকু রিভিশন করবা, তাহলে আমি সিম্পলি বলবো এই যে ধরো তিনটা থেকে পাঁচটা করে সিকিউ কমপ্লিট করছো না, ওখান থেকে তুমি নিজেই বুঝতে পারবা যে কোন দুইটা সিকিউ তোমার জন্য পড়ে যাওয়াটা একটু জরুরি। মানে তুমি ইম্পর্টেন্স সেটার কথা ভাইবো না, মানে দেখে যাওয়াটা একটু জরুরি যে এটা যদি চলে আসে তাহলে বোধহয় আমি ভুলে যেতে পারি, that's why এটাকে আরেকবার দেখে যেতে পারি আমি। সো এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুইটা করে দেখলেও চোদ্দটা মতন সিকিউ, এই চোদ্দটা মতন সিকিউ তুমি দেখে যাবা হচ্ছে সকালে, এই তোমার কাজ, ঠিক আছে? সো আশা করি এই চ্যাপ্টারগুলো, এই টপিকগুলো যদি কমপ্লিট করে যাও ইনশাল্লাহ তোমার তোমার টোটালটার ভিতরে এইটি পার্সেন্ট মতন ইজিলি কমপ্লিট তোমার কমন চলে আসবে। এটাই আমরা চাই যেন কমনটা চলে আসে এবং ভালো মতন পরীক্ষা দিয়ে আসতে পারো। সো আসলে আজকে আমাদের কৃষি শিক্ষা যে একটা টোটাল লাইভে মানে মানে ক্লাস দেওয়ার চিন্তা ভাবনা ছিল বা কথা ছিল, সেটা আসলে ওরকমভাবে বিভিন্ন কারণে পসিবল হয়ে উঠেনি, বাট স্টিল আমরা চাইছি যেন তোমাদেরকে আমরা সাজেশন দিয়ে হলেও পাশে থাকতে পারি, করার চেষ্টা করছি। আশা করি সেটা তোমরা গ্রহণ করবে অনেক ভালো মতন। সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। আমি তোমাদের আর বেশি সময় নিব না। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।